যাবা?
ওই যাইবেন স্যার?
এই তো সামনে যাবো।
আপনি তো একলা স্যার, পোষাইবে না স্যার।
আরে পোষাই দেবো, সমস্যা নাই।
পোষায় দেবেন?
হ্যাঁ
ওঠেন,
ডাইনে যাইবেন।
ডাইনে যাবো।
হ্যাঁ
ও স্যার, এদিকে দি সব জঙ্গল মঙ্গল, মোরে কোথায় ঢুকতে কন মিয়া,
হ্যাঁ, আরে এদিকে তো আমার কাজ, আমি তোমার পোষাই দেবো, সমস্যা নাই।
বুঝছেন কিন্তু
বুঝছি তো।
পরে আবার ই করেন না যে ভাই এই কয় টাকা রাও, এ কিন্তু হইবে না।
আরে আমি পোষাই দেবো, সমস্যা নাই। ভাই আপনি কি বিড়ি খান?
খাই তো ভাই একটু একটু স্যার।
ও তাহলে নেন, আমার বিড়ি আছে, আমি ওটা খাই, আমি ওটা খান।
এটা কি বিড়ি স্যার এইরকম দেয় কে?
এটা হচ্ছে বিদেশি বিড়ি।
বিদেশি বিড়ি এইরকম?
হ্যাঁ হ্যাঁ, আমি বিদেশ থেকে লই আইছি।
যাক আপনি দিয়েছেন স্যার, মানু না খাইলে আবার সমস্যা কি নাকি মনে করবেন, দূরে টানি দি
হ্যাঁ খান, সমস্যা নাই, দেন।
সালামু না এমনি বইয়ে খামু।
আমি বইয়ে খান, সমস্যা নাই।
ওকে স্যার, ওই মাথা মতো লই সব ঘুরাই কি খাওয়াইলেন
আরে বিদেশি বিড়ি তো তুমি কোনো সময় খাও নাই তো, মনে হয় সকালবেলা নাস্তা করো না মনে হয়, তার জন্য মনে হয় একটু।
দুনিয়া লই ঘুরাই স্যার, কি খাওয়াইলেন?
আরে তুমি ওই যে বড় সমস্যা নাই, ঠিক হয়ে যাইবে। আনে আমার মতন আমার বুঝতেই পারি না আমি কি এটা মতন।
ও কি ও বেটা, আরে ঘুমাও কো। এই আল্লাহ, এদি কথাবার্তা কয় না, হইছে কি? আল্লাহ, আবার কি হইলে, কোন জ্বালা? আহা রে, এ বেটা, এ বেটা, এই কি হইছে?
আরে ভাই এক প্যাসেঞ্জার উঠেছিলাম মোর গাড়িতে ভাই, বুঝছেন কি যেন একটা খাওয়াই দিয়েছে বিড়ির ভিতরে বইরা, মুই তো আবার একটু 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 বিড়ি খাই, হেরপানে মুই বিড়িটা লইছি ভাই, দুইটা টান দিছি, আন দি মোর দুনিয়া লইয়ে ঘোরে ভাই, ঠিক আছে।
হুম হুম
এরপর কি হয়েছে মুই কইতে পারি না, মোর গাড়ি মনে লইয়া গেছে। ওরে আল্লাহ রে, মোর গাড়ি কই?
এ বেটা হোট থাবর, তোর এত তো দেওয়া লাগে থাবরের কাম, তুই এ কাম এই জঙ্গলের ভিতরে কেউ গাড়ি লইয়া আইতেছেন রে হোট।
যে গো মোহে দেখবি একটু আসি, হ্যাঁ একটু সার সার ভাব দেখবি, হেরা মনে করে যে চাপা চোপা মারে, পোষাই দি মনে এত টাকা দি মনে অল্প জায়গায় দেয় পাঁচশো টাকা। এ তুই বোঝো না, এত বছর দিয়ে গাড়ি চালাও, গাড়িটা সাবধানে চালাই, তার তো তুই তুই পেছন খাইতে যাও। হ্যাঁ
ওরে ভাই, এ বুঝমু কেমনে ভাই কার মনে কি আছে ভাই, এখন মুই কি করমু?
এই তো হন, গাড়ি চালাইতে হইলে একটু বুঝি না চালাইতে হয়, পেসেঞ্জারে অপরিচিত কোনো লোকেরটা কোনো সময় খাবি না। তুই এ বেটার এতই সচেতন করে, টেলিভিশনে মোবাইলে সোশ্যাল মিডিয়ার যুগ, এত দেখাই মলম পার্টি এই পার্টি এটা খাওয়াইয়া ওটা খাওয়াইয়া লইয়া যায়। হ্যাঁ
আরে ভাই এত সুন্দর ব্যবহার, ঠিক আছে ভাই, আপনি যদি মনে করেন মোর জায়গায় যদি থাকতেন ভাই, ওই একই কামটা করতেন ভাই, এত সুন্দর ব্যবহার, মধুর ব্যবহার, ঠিক আছে ভাই, ঠিক আছে।
ও বেটা এখন তুই হবি কি লতরে ডাক্তার দ্বারে লই যাই।
এখন ভাই কি আর ভাই ডাক্তার দেখিবে ভাই, মোর গাড়ি তো লয়ে গেছে ভাই, এখন মোর সংসার চলবে কেমনে?
আয় আয় ওঠ ওঠ ওঠ, ও যে গেছে গেছে, ল ওঠ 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 ওঠ, আর কি দিল, ওঠ ওঠ।
আরে মুই শেষ ভাই, না ভাই মুই শেষ ভাই, মোর গাড়ি নেছে কোথায়?
শেষ তো নিজের দোষই হরছো, খাওন একটু পাইছো আর খাইছো।
ওরে আল্লাহ রে।
চল।